ওয়ান টাইম প্লেটের ব্যবসা যারা করতে চান অথবা ইউনিক ব্যবসা যারা খুঁজতেছেন, এই ওয়ান টাইম প্লেটের ব্যবসা একটা ইউনিক ব্যবসা। দর্শক, আমরা এই বাংলাদেশের অভ্যন্তরে ব্যবসা খুঁজে পাই না। আমরা চাইলে আমাদের আশেপাশে অনেক ব্যবসা আছে যেগুলো নিয়ে আমরা ব্যবসা করতে পারি। সাথে সাথে এরকম একটা ব্যবসায়ী ওয়ান টাইম প্লেটের ব্যবসা, আপনি চাইলে একটা মেশিন নিয়ে একটা মেশিন করে করে উদ্যোক্তা হয়ে এরকম প্লেট তৈরি করে লাভজনক একটা ব্যবসা করতে পারেন। গুণগত মানসম্পন্ন, পরিবেশ সম্মত এবং এটা হলো স্বাস্থ্যসম্মত এরকম একটা প্রোডাক্ট এই যে প্লেটটা, এবং এটা মার্কেটে হিউজ প্রোডাকশন হবে, ব্যাপক চাহিদা হবে মার্কেটে এটার। এটার এগেনস্টে যে ফয়েলের প্লেট আছে মার্কেটে, এগুলো ব্যান্ড হবে খুব দ্রুত। এগুলো পরিবেশ সম্মত না ফয়েলের প্লেটগুলো, এবং আপনার স্বাস্থ্যসম্মত না। দর্শক, এই মেশিন কিন্তু আমরা তৈরি করি। আমরা ইন্ডিয়ার মেশিন দেখি, চায়নার মেশিন দেখি, আমরা ইন্ডিয়া থেকে মেশিন আনি, চায়না থেকে মেশিন আনি। কেন আমাদের দেশে ম্যানুফ্যাকচারিং লাইন নাই? আমাদের দেশে মানুষ ম্যানুফ্যাকচারিং করতে পারে না, মেশিন তৈরি করতে পারে না। কেন? আমরা কি চাইলে পারি না? অবশ্যই পারি। দর্শক, আপনারা জানেন হয়তো অনেকে, আমি সাউথ কোরিয়ার বিভিন্ন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের অভিজ্ঞতার আলোকে বাংলাদেশে মেশিনারিজগুলো তৈরি করি আমরা এখানে প্রাইম মেশিনারিজ, এবং একটা গুণগত কোয়ালিটি সম্পন্ন বিশ্বমানের প্রোডাক্ট আমরা তৈরি করার চেষ্টা করি। এখানে বাংলাদেশে আমরা এই ইঞ্জিনিয়ারিং লাইনে একটা প্রতিযোগিতা আছে কি জানেন, যে কে কত কম দিয়ে কম খরচের ভিতরে তৈরি করে কম দামে বিক্রি করা যায়। মনে হয় এটা প্রতিযোগিতা, এটা ভুল প্রতিযোগিতা। এটা না করে আমরা যদি কে কত কোয়ালিটি করতে পারে সেই প্রতিযোগিতায় লিপ্ত হই, তাহলে আমাদের দেশ এবং আর্থসামাজিক উন্নয়ন, আমাদের দেশের এই কি বলে এটাকে, যে শিল্প, এটা ডেভেলপ হবে। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এটা ওয়ান টাইম প্লেটের মেশিন। এটা হচ্ছে একটা controlling system, auto program system, এবং এটা হলো পাওয়ার ইউনিট, এটা একটা মেশিন স্ট্রাকচার, এগুলো হচ্ছে মোল্ড এবং দুইটা জাপানি সিলিন্ডার, এরকম কোয়ালিটি সম্পন্ন পার্টস আপনার এখানে ইউজ করে, এবং এগুলো সব ব্র্যান্ড নিউ, মানে একটা হাই কোয়ালিটির pump, motor, solar system, auto bulb system, auto heating system এবং মোল্ড, এবং আপনার হচ্ছে যে একটা main structure, auto sensor system, এগুলোর মাধ্যমে আমরা এই মেশিনটা তৈরি করি। এবং একটা কি বলে, আমরা যে কোরিয়ার সাথে সরি চায়নার সাথে বা ইন্ডিয়ার সাথে বিবেচনা করলে কোনো অংশে আপনি কোয়ালিটি দিতে ফালাইতে পারবেন না। এবং ইন্ডিয়ার মেশিনের চাইতে আমাদের এই মেশিন 100 গুণ ভালো। আপনি জাস্টিফাই করবেন, আপনি ভিডিও দেখে জাস্টিফাই করতে পারবেন। আমি অনেক সময় আমার কথার প্রসঙ্গত বলি যে আমাদের একটা মেশিন যদি ইন্ডিয়ার মেশিনের উপরে ফালাই, যদি না ভাঙে ইন্ডিয়ান মেশিন, তাহলে আমরা এই মেশিনটা আপনাকে ফিরিয়ে দিয়ে দেবো, এরকম একটা কথা বলি। যাই হোক, অনেক সময় কথার চলে অনেক কথা বলি আর কি। তো দর্শক, এরকম একটা গুণগত মানসম্পন্ন মেশিনারিজ আমরা ডেলিভারি করি। এই মেশিনটা যাচ্ছে হচ্ছে সিরাজগঞ্জে, আমাদের এক ভাই নিছে, উনি এই মেশিনটা দিয়ে প্রোডাকশন করবে এবং এখান থেকে পেপার এবং ওনাকে পেপার ফ্যাক্টরি থেকে পরিচয় করে দেওয়া, সেখান থেকে পেপার নিয়ে দেওয়া, যাবতীয় যত তথ্য ইনফরমেশন সাপোর্ট এগুলো আমরা দেওয়া এবং আমাদের এটার সাথে লোক পাঠিয়ে দেওয়া, সেখানে যে আমাদের এই লোক যে সেটিং করে দিয়ে আসা, এই সাপোর্টগুলো আমরা এখানে থেকে দেই। যারা ওয়ান টাইম তৈরি প্লেট অন টাইম প্লেট তৈরি করা মেশিনারিজ সংগ্রহ করতে চান, একমাত্র প্রাইম মেশিনারিজের কাছ থেকে আপনি গুণগত মানসম্পন্ন মেশিনারিজ পাবেন। এবং আমার মনে হয় বাংলাদেশে এরকম ব্যাপক আমরাই প্রোডাকশন করি। দরদামের দিক দিয়ে আমরা তো অবশ্যই লাভ করি দর্শক, লাভ ছাড়া তো কেউ বিক্রি করবো না, কিন্তু লাভের পরিমাণ খুব সীমিত এবং আমরা একটা কস্টিং হিসাব করে এত টাকা একটা সীমিত লাভ করার মাধ্যমে আমরা এগুলো সেল করি। কোনো সিন্ডিকেট অথবা আমরাই তৈরি করি আর কেউ তৈরি করার জন্য দাম বাড়ায় দেওয়া, এটা প্রাইম মেশিনারিজের কোনো বৈশিষ্ট্যই নাই। এবং প্রাইম মেশিনারি শুধু এই মেশিনই না, বিভিন্ন মেশিন তৈরি করে এক সঠিক মূল্যে আপনি এখান থেকে মেশিনারিজ পাবেন এবং কোয়ালিটি সম্পন্ন 100% যে ওয়ারেন্টি আমরা সাকসেস করার চেষ্টা করি ইনশাল্লাহ। যেভাবে আমরা ওয়ারেন্টি আপনাকে দেবো সেভাবে আমরা সার্ভিস দেওয়ার চেষ্টা করবো। দর্শক, প্রাইম মেশিনারিজ ঢাকা যাত্রাবাড়ি ভাঙ্গা ফ্রেশ, এখানে আসবেন, আসলে মেশিনগুলো দেখতে পারবেন, যদি আপনি চান নিতে পারবেন। এগুলার কাজ কাম শেখানো, অন্য অন্য বিভিন্ন মেশিনারিজ আমরা বিক্রি করি, সেগুলোর কাজ কাম শেখানো সহ যাবতীয় সাপোর্ট আমরা দিয়ে থাকি। ভালো থাকবেন সবাই। আমাদের ফোন নাম্বার এবং ঠিকানা দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।